আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আমার যে 8 শতাংশ জায়গায় টমেটো লাগিয়েছিলাম, তো আপনারা জানেন যে এখানে আমি বাহুবলী জাতের টমেটো লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন অনেক বৃষ্টির পরও আমার যে টমেটো গাছগুলা, এগুলা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। গাছের গ্রোথ খুব সুন্দর, খুব ভালোভাবে বেড়ে উঠতেছে। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার গাছের গ্রোথ এবং কি কি পরিমাণে আমার গাছগুলা বেড়ে উঠতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চেহারা খুব সুন্দর। আমি কিন্তু এখানে নিয়মিত স্প্রে শিডিউল মেনটেন করে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ। তো এইগুলো আমি আসলে কিনে এনেছিলাম চারাগুলা। আমি যেগুলা বাড়িতে আমি সময় মতো লাগাতে পারিনি, তো ওইগুলা বড় হয়ে গেছিলো, বড় হওয়ার পরে লাগিয়েছিলাম, ওই চারাগুলো আর কি টিকে নেয়। পরবর্তীতে আমি এইগুলা এক নার্সারি থেকে অর্ডার দিয়ে কোকোপিটের চারা এনেছিলাম। তো মাশাআল্লাহ, এই চারাগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এই চারাগুলা অনেক ছোট ছিল, তো এই চারাগুলা এখন বর্তমানে খুব সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারার গ্রোথ ঠিকঠাক আছে। তো বাকি সময়টা যদি আবহাওয়া ঠিকঠাক থাকে, কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসে, ইনশাল্লাহ ভালোভাবে এই প্রজেক্ট আমি উঠাতে পারবো। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ, চারপাশেই কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দরভাবে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম করে কিন্তু আমি, আপনারা জানেন যে এখানে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করা হয়েছে। আসলে এখন যে পরিস্থিতি চলছে আমাদের বাংলাদেশের আবহাওয়া নিয়ে, তো সেই দিকটা খেয়াল রেখে আর কি এখন কৃষিতে টিকে থাকা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো আসলে আধুনিক পদ্ধতি অবলম্বন ছাড়া কোনো উপায় নেই এখন বর্তমানে যে পরিস্থিতি যাচ্ছে আমাদের আবহাওয়া। তো এখন চাষাবাদ করতে গেলে অবশ্যই আধুনিক পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 4 ফিটের মালচিং পেপার ব্যবহার করা হয়েছে এবং কি দুই পাশেই চারা রোপণ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই চারা থেকে চারার দূরত্ব কিন্তু আমি আসলে দিয়েছি এখানে 18 ইঞ্চি পরপর চারা দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চারা থেকে এই চারার দূরত্ব কিন্তু 18 ইঞ্চি, আর এই চারা থেকে এই যে এই চারা দিয়েছি 26 ইঞ্চি। তো এইভাবে আর কি আমি আমার এই চারাগুলো রোপণ করেছি। এবং কি প্রত্যেকটা বেড কিন্তু 3 ফিটের বেড এখানে করা হয়েছে। প্রত্যেকটা বেডই কিন্তু 3 ফিট করে বেড করা হয়েছে এবং কি 4 ফিটের মালচিং দিয়ে দেওয়া হয়েছে এবং কি প্রত্যেকটা ড্রেন কিন্তু 1.5 ফিট করে রাখা হয়েছে। তো আপনারা চাইলে 2 ফিট করেও ড্রেন রাখতে পারেন। তো আপনাদের চলাচলের ব্যবস্থা যেরকম করা উচিত ওই রকম করে নেবেন। তো যাই হোক, আপনারা চাইলে আমার মতো করে কিন্তু চাষাবাদ করতে পারেন। আমি আপনাদেরকে সবসময় সৎ বুদ্ধি দিয়ে থাকি, কারণ আমার মতো আপনারাও কিন্তু টাকা খরচ করেই চাষাবাদ করতে চাচ্ছেন এবং কি করতেছেন। অবশ্যই কৃষিতে এখন আধুনিকের ছোঁয়া লেগে গেছে। তো আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে গেলে খরচটা একটু বেশি হলেও কিন্তু লাভ করা যায় এবং কি সফলভাবে প্রজেক্ট ওঠানো যায়। আধুনিক পদ্ধতিতে চাষ না করে কিন্তু অনেকজনই ধরা খাচ্ছে এবং কি ভালো মুনাফা অর্জন করতে পারতেছে না। আর আগাম চাষ করতে গেলে অবশ্যই আধুনিক পদ্ধতি অবলম্বন করতে হবে, কারণ আগাম চাষ টমেটোটা আসলে ব্যয়বহুল। তো সেই কারণে আর কি আমি কম পরিসরে চাষাবাদ করে কিন্তু পরবর্তীতে আমি বড় পরিসরে করার চিন্তাভাবনা করছি। তো আপনারা যারা নতুন যে কোনোটাই করবেন, আমি সবসময় বলে থাকি যে অল্প পরিসরে করবেন, তারপরে বড় পরিসরে করার চিন্তাভাবনা করবেন। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।